সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সবাই উদ্দেশ্য আছেন আমাদের নেতা আমাদের সবার প্রাণের নেতা হেলাল খান ভাই আছেন রোপন ভাই আছেন আসলে আমি মনে করি যে তারা আমাদের জাস্টিসের কান্ডারি তারা আছেন বলে জাস্টিসটা এত সুন্দর এবং সুন্দর সুললিতভাবে আমরা এগিয়ে যাচ্ছি একটি কথা আমি বলতে চাই একটি কথা আমি বলতে চাই যে আদর্শ নেতা আমাদের আদর্শ নেতা কিন্তু আমাদের মহান তারেক রহমান তো তারেক রহমান যে সিদ্ধান্ত নেবেন সেটি আমাদের সিদ্ধান্ত আজ পর্যন্ত আমরা সেটিকে মেনে এসেছি এবং সেটি আমাদের চলার পথে আগামী পথের আমাদের একটা সুন্দর যাত্রা হবে তো আজকে জানাচ্ছি আমার আসলে বিশেষ করে কিছু বলবার নাই আদর্শ নেতার নামে যে গানটি এসেছে আমরা গানটাকে অবশ্যই উপভোগ করবো একজন সঙ্গীত হিসেবে আমি একটি কথাই বলবো যে যে দেশের সংস্কৃতি যত বলিষ্ঠ যে দেশের সংস্কৃতি যত সুললিত সে দেশের সব কিছুই সুন্দর এবং সে দেশ উন্নত থেকে উন্নততর হয় কাজে আমরা যারা জাসাস কর্মী আছি আমাদের কাছটাই হবে দেশকে এগিয়ে নিতে গেলে আমাদের সংস্কৃতিকে সবার আগে এগিয়ে নিতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা আছি জাসাসের সাথে দেখা হবে সবসময় ধন্যবাদ ধন্যবাদ

বিভিন্ন নাচ গান অভিনয় সব দিক থেকে তুলে কিন্তু আমরা আন্দোলনে শরীর হয়েছিলাম এবং সেটিকে সামনে রেখে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের এই দিক নির্দেশনা দিচ্ছে আমাদের আদর্শ নেতা উদ্বোধন হবে সেটা অবশ্যই আমি এটাকে অভিনন্দন জানাই কারণ এই ধরনের গান আমাদেরকে আরো উদ্ভূত করতে আমাদেরকে নিয়ে যাচ্ছে তার কিন্তু আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং সামনে নির্বাচন উনি যেভাবে নির্দেশনা দিচ্ছেন আমরা সকল নেতা কর্মীরা এইভাবে একসঙ্গে মিলে ঐক্যবদ্ধভাবে একটু কাজ করে এগিয়ে যাব কেননা এখন কিন্তু আমাদের একটি সুসম্ভ এসছে এটিকে আর নষ্ট করা যাবে না ষোলো সবাই অনেক কষ্টে ছিলেন সুতরাং এখন আমাদের শুটিং এসছে আসবে ইনশাল্লাহ এবং এই নির্বাচন কোনোভাবে বাচ্চা করতে দেওয়া যাবে না সবাই যে যার জায়গা থেকে আমরা ছাপিয়ে পড়ব ইনশাল্লাহ আমরা এটাকেও ঠেকাতে পারবো এবং আমরা আমাদের বন্ধুদের কথা পারবো তো আমাদের শহীদ রাষ্ট্রপতি জি রহমান উনি আমাদেরকে এই জাসিসের মাধ্যমে এই সংস্কৃতি দেখিয়েছেন পথ দেখা দেখিয়েছেন এবং তার উদ্দেশ্য হিসেবে দেশের নায়ক জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে দেখাচ্ছে তার নির্দেশনা আমরা মেনে চলবো আমাদের মাথার উপরে ছায়ার মতন আছে আমাদের নেত্রী বেগুন খালেদা জিয়া ওনার জন্য সবাই একটা দোয়া করবো নিজের সব সুস্থ থাকে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক এবং সাংস্কৃতিক দল জাসের জিন্দাবাদ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সবাই ভালো থাকেন ধন্যবাদ মিউজিক ভিডিও উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উদ্বোধন জাস্টের বর্তমান কান্ডারি বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের অত্যন্ত পরিচিত মুখ জাতীয় চলচ্চিত্র প্রাপ্ত চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত জামা ফেরাল খান উপস্থিত আছেন আমাদের রাজনৈতিক সহকর্মী যিনি জাসাসকে আজকে খাদের কিনার থেকে সম্মান করতে করতে এর পর্যায়ে নিয়ে এসেছেন যাকে আমরা সঙ্গ দিচ্ছি আজকে সদস্য সচিব

গণতন্ত্রের জন্য যুদ্ধ করার জন্য তার মা সে যখন রাজপথে ছিল সেই সময় তালিক্রহকে ধরে নিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙে কিন্তু আদর্শ যুদ্ধ হয়েছিল ওনারা বাংলাদেশের ইতিহাসে এই আঠারো বছরে যে মা এবং যার পুত্র সন্তান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে তার জীবন উৎসর্গ দেওয়ার জন্য মা ছেলে একত্রে নেমেছিল তার মধ্যে আজকে আদর্শ রয়েছে আসলে তার কোন আমাদের এটা আলোচনা করব জিয়া범ক্তি নিয়ে আমরা যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পিকে দেওয়ার জন্য একটি ফ্যাসিস্ট গোষ্ঠী দীর্ঘ 18 বছর আমাদের সাথে যুদ্ধ করেছে আর সেই যুদ্ধ আগেও ভাতপুর থেকে 75 এর পরে শেখ মুজিব বড় আমার এটি কাজ করেছিল যেটা কে দিন ধরে রেখেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়া বড় আর তারী পুত্র সন্তান আজকে দীর্ঘ 18 বছর যুদ্ধ করতে করতে সুর 10 হাজার মাইল দূরের থেকে লন্ডন থেকে আমাদের উৎসাহিত করছে প্রাণ বিনা সেই হলো তারী পুত্র আজকে ছাত্রতা সর্বভূমত টিকে গেছে শুধু আদর্শ নেতার আর তাই আজকে জাসাস উদ্যোগ নিয়েছে হেলাল খান আজকে উদ্যোগ দিয়েছে। একটি ভিডিও মিউজিক ভিডিও করার জন্য জনগণকে জানার জন্য নতুন প্রজন্ম যাতে তাদের ভুলে না যায় বন্ধুরা আমি আমার বক্তব্য দীর্ঘ করব না যেহেতু সময় সংক্ষিপ্ত অনেক কথা বলার ছিল তার কর্মী সম্পর্কে আর দিন সময় পেলে বলা যাবে কিন্তু আজকের এই সুন্দর সুস্থ ভালো এই অনুষ্ঠানের জন্য আমি প্রেসেন্ট এবং সেক্রেটারি যে যাচ্ছেন ধন্যবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জাসাদ জিন্দাবাদ জিন্দাবাদ ধন্যবাদ বক্তব্য দেওয়ার জন্য উপস্থিত আছেন হচ্ছেন কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক যারা আপনি কথালি উপস্থিত আছেন যাচ্ছে কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক ফারহানা চৌধুরী বেবি কি উপস্থিত আছেন বিশিষ্ট করশিল্পী দেখা সুফিয়ানা জাসাস ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত অবায়ক জনাব শৌকত আজিজ উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রাম সদস্য সচিব জনাব হানোয়ার হোসেন আনু উপস্থিত আছেন শুধু সৌদি আরব থেকে আসছেন আমাদের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং বর্তমানে তিনি সৌদি আরব তামের সৌদি আরব পূর্বাঞ্চলের সাধারণ সম্পাদক বিএনপি জনাব মাহুবাহা এবং আমাদের মালয়েশিয়া জাসাসের আহ্বায়ক জনাব শেখ মাসুম সহ আমাদের জাসাসের যিনি সবসময় দপ্তরের কাছেই থাকেন আমাদের সেই দায়িত্ব দায়িত্বের বিশিষ্ট অন্যতম সদস্য জনাব রহমান এবং সর্বোপরি আমার সহযোদ্ধা আমার ছোট ভাই কান্ডারি আমাদের সকলের প্রিয় প্রিয়াচারের সংগ্রামী সদস্য সচিব জনাব জাতি হুসেন রূপন সহ উপস্থিত ভাই হলেন আলাইকুম বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন দেশে যে নির্বাচনী হাওয়া বইছে আমাদের প্রিয় নেতা বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান দীর্ঘদিন থেকে আমাদের কাছ থেকে অনেক দূরে আছে সময় এসে গেছে তিনি আমাদের মধ্যে চলে আসবেন এটা প্রথম প্রয়াস তিনি দেশে আসছেন সে উপলক্ষে স্বাগত জানিয়ে আমাদের এই নিবেদন আজকের এই আলোচনী ভিডিও সময় আর বেশি দূরে নয় তিনি আমাদের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ আমাদের দলের মাননীয় মহাসুচিত কিছুদিনের মধ্যেই ঘোষণা দেবেন তিনি কখন আসবেন কয় তারিখে আসবেন কখন আসবেন আমরা সবাই লক্ষ লক্ষ কোটি মানুষ আমরা বাংলাদেশ বিমার ধরে আমরা যাবো ঢাকা বিমানবন্দরে যাব তাকে স্বাগত জানাবো সেদিন হবে একটা উল্লেখযোগ্য দিন আমাদের জন্য আমরা সারা জীবন আমরা মনে রাখবো এরকম একটা দিন আমরা আমরা পাবো আমাদের নেতাকে আমরা বরণ করবো সে উপলক্ষে আমাদের এই প্রথম প্রয়াস আদর্শ নেতা মিউজিক ভিডিও খবর এটা আমরা সবাই খুব উৎসাহিত কিন্তু আমাদের মনে রাখতে হবে নির্বাচন যত ঘনিয়ে আসছে দেশে বিদেশে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং চলবে সেজন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সজাগ রাখতে হবে সেজন্য আমাদেরকে আমাদের নেশার পরামর্শ অনুযায়ী আমাদের চলতে হবে সবাইকে ঐক্যবদ্ধ ভাবে দানের শীর্ষের জন্য আমরা কাজ করব নিজেদের মধ্যে ফেরা আমাদের দলকে আমরা সবার আগে ফেলে দেবো আমাদের নেতাদের হোক বলেন সবার আগে বাংলাদেশ আমরা সেটা বুকে পর্বরা আমরা মনে প্রাণে ধারণ করব সবার আগে বাংলাদেশ আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই সিজেন দিনে আপনারা এই সকালবেলা সবাই আসছেন গুরুগ্রাম থেকে আজকে সপ্তাহের প্রথম দিন রবিবার অনেক যানজট রাস্তায় লিপুর সময় লেগেছে সেজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি যার সাত কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আগামীকাল বেলা এগারোটার সময় আমরা বিএনপি চেয়ারপার্সনের পরিচয় কার্যালয়ে নিচের গলায় আমরা আমাদের যে বিগত দিনের কার্যক্রম বিশেষ করে জুলাই অব্দে আমরা যে কাজ করেছি আমরা আমাদের যে শহীদ হয়েছেন আমাদের জাসাসের ভাই আমাদের অনেকে আহত আছেন জাসাস কর্মী আমাদের দূর দূরান্ত গ্রামের গঞ্জে আমাদের জাসাসের কমিটির অনেকে আহত নিহত আছেন তাদের সবার পক্ষ আমরা এই ভুয়ে জানা করেছি আমাদের একটা সুবিধা আমরা তৈরি করেছি সেটা উত্তর করবেন আমাদের দলের অন্য সব সদস্য ডক্টর ময়ের খান আপনারা সবাই আমাদের এবং আগামী তেরো তারিখ আমাদের জাতীয় শহীদ মিনারে জাসাসের পক্ষ থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেখানে প্রধানমন্ত্রী হিসাবে থাকবেন আমাদের দল বিএনপির

নাম নদীতে যত